হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, এখন আমি আছি সেকশন পাইকারি মার্কেটে। দেখেন এখানে কাঁঠাল আর কাঁঠাল, কাঁঠালের মেলা, প্রচুর কাঁঠালের আমদানি। এখানে কাঁঠাল কত বিক্রি হয় পাইকারি, আপনাদের আজকে দেখাবো আমি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এটা কোন জায়গার কাঁঠাল ভাই?
মাগুরার কাঁঠাল।
মাগুরার কাঁঠাল না? এইটা কত বিক্রি হচ্ছে ভাই?
40-50।
40-50। এই যে এটা?
40-50, এগুলো ওরকমই।
একই, হ্যাঁ?
হ্যাঁ।
এগুলা কি আপনারই নাকি? এগুলো আপনার?
হ্যাঁ।
এগুলো কত বিক্রি হচ্ছে?
ওগুলো 40 করে।
40?
তাহলে বাজার নাই ভাই।
আচ্ছা।
বাজার খুব খারাপ।
বাজার খারাপ?
হ্যাঁ, বাজার খারাপ।
উনি বলতেছে বাজার খারাপ, এখানে কাঁঠাল প্রচুর আমদানি, কাস্টমার নাই, কাঁঠাল দাম অনেক কম। শিক্ষণ এই মার্কেটে অনেক দূর দূরান্ত থেকে পাইকার আসে দেশি ফল কেনার জন্য। দৈনিক কোটি টাকার ফল বেচা কিনা হয় এই মার্কেটে। আপনারাও আসতে পারেন সেকশন পাইকারি মার্কেটও। এ বড়টা কত ভাই, বড়টা?
বড় 120, 100।
120, 100, হ্যাঁ?
হ্যাঁ।
প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন, নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করবেন প্লিজ। কাঁঠালে কাস্টমার নাই, ব্যাপারীর জন্য মন খারাপ, ব্যাপারী মনটা খারাপ, কাস্টমার নাই।
হ্যাঁ, খুব খারাপ, বেচা কেনা নাই ভাই, খুব খারাপ, খুব খারাপ।
আসেন পাইকার আসেন সেকশন পাইকারি মার্কেটও, অনেক কম দামে কাঁঠাল কিনতে পারবেন আপনারা। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, আপনাদের ঘরের নাম কি?
শাহাবুদ্দিন বাণিজ্যালয়।
শাহাবুদ্দিন?
শাহাবুদ্দিন বাণিজ্যালয়।
মেসার্স শাহাবুদ্দিন বাণিজ্যালয়।
জি জি জি।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া। আচ্ছা, এগুলো কি আম ভাইয়া?
এটা ভাইয়া হাড়িভাঙ্গা।
হাড়িভাঙ্গা আম?
জি।
এটা কোন জায়গার আম ভাই?
এটা রংপুর, রংপুর ভাইয়া।
রংপুরের আম?
জি জি।
আমগুলো তো অনেক সুন্দর দেখা যায়, তাজা দেখা যাইতেছে, হ্যাঁ?
তাজা একবার এই যে ঘন্টা খানেক আগে ভেঙে আনছে, একবারে পুরো টাটকা মাল এটা। এটা তো কোনো মেডিসিন নাই, ভেজাল নাই।
এটা কয়টা 1 কেজি হবে ভাই?
তিনটায়।
তিনটা চারটা 1 কেজি হবে?
জি জি।
এটা কত বেচতেছেন পাইকারি ভাই আজকে ভাই?
পাইকারি ভাই আজকে 55 টাকা।
55 টাকা না?
জি জি।
আম তো এগুলো মিষ্টি নাকি?
মধুর মধু, মধু কুলকুলি।
আর এটা কি আম ভাইয়া?
এটা হলো লক্ষণ ভোগ, খাইলে থাকে না কোনো রোগ।
এটা লক্ষণ ভোগ আম?
জি ভাইয়া।
এটা কোন জায়গার আম?
এটা সাতক্ষীরা।
সাতক্ষীরার আম। এটা কত বেচতেছেন পাইকারি ভাই?
এটা মাত্র 25 টাকা।
25 টাকা?
জি ভাইয়া।
এটার দাম এত কম কেন? এটা খাওয়া কি মিষ্টি না?
চেহারায় তো কয়ে দেয়, দাম কম কিনলে।
হ্যাঁ।
এটা দাম চেহারায়।
চেহারা নাকি কালো দেখে দাম কম নাকি?
হ্যাঁ,
আম তো খাওয়া মিষ্টি নাকি টক?
এটা মিষ্টি, আম মিষ্টি।
আম মিষ্টি, হ্যাঁ?
আম মিষ্টি।
দেখেন এখানে প্রচুর পাইকার। সেকশন পাইকারি মার্কেট, এখানে দৈনিক আপনার কোটি কোটি টাকার ফল বিক্রি হয়। বাংলাদেশের বহুত দূর দূরান্ত থেকে পাইকার এখানে আসে, আইসা ফল নিয়ে যায়। আপনারাও আসতে পারেন সেকশন পাইকারি মার্কেটে, এখানে প্রচুর দেশি ফল বেচা কিনে হয়।